সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হচ্ছে দাবি, বগুড়ার পেট্রোল পাম্প হত্যাকাণ্ডের অভিযুক্ত রতন নাকি হিন্দু। কিন্তু ফ্যাক্ট চেক অনুসন্ধানে দেখা যায় এটি ভুয়া। স্থানীয় গণমাধ্যম ও পুলিশের তথ্যে নিশ্চিত হওয়া গেছে, অভিযুক্তের প্রকৃত নাম রাকিবুল ইসলাম রতন, তার বাবার নাম চান মিয়া, অর্থাৎ তিনি মুসলিম। সুতরাং ধর্মীয় পরিচয় নিয়ে ছড়ানো এই দাবি সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হচ্ছে, বগুড়ার পেট্রোল পাম্পে হত্যার ঘটনায় গ্রেফতার হওয়া অভিযুক্ত রতন একজন হিন্দু। কিন্তু ফ্যাক্ট চেক অনুসন্ধানে পাওয়া ভিন্ন তথ্য। স্থানীয় গণমাধ্যম এবং পুলিশের প্রতিবেদন অনুযায়ী অভিযুক্ত ব্যক্তির নাম রাকিবুল ইসলাম রতন, তার বাবার নাম চান মিয়া, অর্থাৎ তিনি মুসলিম। এছাড়া অভিযুক্ত রতনকে চুরি ও হত্যার অভিযোগে আইন শৃঙ্খলা বাহিনী গ্রেফতার করেছে। ধর্মীয় পরিচয়ের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। সুতরাং রতনকে হিন্দু বলে প্রচার করার দাবি সম্পূর্ণ মিথ্যা এবং বিভ্রান্তিকর।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে। তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।